নমস্কার। স্বরচিত কবিতা আকাশ হাসছে। দিনের সূর্য রাঙা চাদর দিয়ে মুড়ে আকাশ হাসছে। গাছের পাতা থেকে চুঁয়ে পড়ছে সবুজ রং। সজনে গাছে দুটি নাম না জানা ছোট্ট পাখি ঠোঁটে ঠোঁট লাগিয়ে আলাপে মত্ত। বিশু পাগল গায়ের ছেঁড়া চাদরটি বাতাসে ছুড়ে দিয়ে হা হা করে হাসছে। রিটায়ার্ড মাস্টার মশায়ের হাতে তাপ্পি দেওয়া থলি, শূন্য থলি ভরে আনতে হবে আনন্দ আর গান। থলি ভর্তি দাপট, আজ তিনি থলিবাবু। জীবনের চাকা চলমান, ঘুরছে ঘুরুক। দিনমণি হাসো, মুখ গোমড়া করো না। নমস্কার।